Citizens Views.
Where citizens are journalists.
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সিটিজেন ভিউজের নিয়মিত আয়োজন সিটিজেন ভিউজ সম্পাদকীয়তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি গোলাম রাব্বানী রাজা। প্রথমেই শ্রদ্ধাভরে স্মরণ করছি 2009 সালের 25শে ফেব্রুয়ারি আমাদের বাংলাদেশে এক নারকীয় হত্যাযজ্ঞ সংগঠিত করেছিল তৎকালীন স্বৈরাচার শেখ হাসিনা। ক্ষমতা নেওয়ার মাত্র 2 মাসের মধ্যে এক নীল নকশার মাধ্যমে দেশের প্রায় 57 জন সেনা অফিসার সহ প্রায় 70 থেকে 72 জন মানুষকে হত্যা করা হয়েছিল এবং সেই দিন থেকে দেশের মানুষ জেনে গিয়েছিল যে ভারতীয় আগ্রাসন এবং বাকশাল স্বৈরাচার বাংলাদেশের ক্ষমতার মসনদে জেঁকে বসেছে। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি সেই সমস্ত সেনা অফিসারদের যারা দেশের জন্য অকাতরে তাদের জীবন বিলিয়ে দিয়েছিলেন। সম্মানিত দর্শক মণ্ডলী, দীর্ঘ প্রায় 16 বছর পরে এসে এই 25শে ফেব্রুয়ারিকে জাতীয় সেনা দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে এবং দেশের আপামর জনসাধারণ হয়তোবা খুব শীঘ্রই জানতে পারবে যে এই সেনা অফিসারদের কাদের নীল নকশায় এই সেনা অফিসারদেরকে হত্যা করা হয়েছিল, শহীদ করা হয়েছিল। পরবর্তীতে যে প্রসঙ্গটি আসতে চাই সেটা হলো, আপনারা দেখছেন বাংলাদেশের লাস্ট প্রায় 2 সপ্তাহ ধরে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি, চাঁদাবাজি, ছিনতাই, ধর্ষণ, খুন এবং সবথেকে বড় যে বিষয়টা সেটা হচ্ছে আইন না মানার একটা প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি। এবং এই যে চাঁদাবাজি, ছিনতাই, খুন, ধর্ষণ, হত্যা, রাহাজানি যেটা বাংলাদেশে শুরু হয়েছে, এর পিছনে আসলে কারণটা কি? হঠাৎ করে কেন এই ছিনতাই, চাঁদাবাজি এগুলো বেড়ে গেল? আমরা এর পিছনে কয়েকটা কারণ হিসাবে উল্লেখ করতে পারি। প্রথমত হচ্ছে এই স্বৈরাচারী সরকার, আপনারা দেখছেন এই সরকারের যারা গুন্ডা বাহিনী যারা পালিয়েছে দেশ থেকে 2024 সালের এই আগস্ট এবং জুলাই আগস্ট বিপ্লবের এই হত্যাকাণ্ড সংগঠিত করে দেশ থেকে যারা পালিয়ে গেছে, তারা বিদেশে বসে হুঙ্কার দিচ্ছে যে যারা ঢাকা শহরে বর্তমানে যারা নাগরিক আছেন তারা ঘুমাতে পারবে না, তাদেরকে ঘুমাতে দিবে না যদি তাদের মানুষ অর্থাৎ বাকশালীরা যদি প্রকাশ্য না হতে পারে, তাদেরকে ঘুমাতে দিবে না। তো এই পরিস্থিতিতে আমরা যেটা প্রতীয়মান হতে পারি সেটা হলো যে তারাই তাদের এই অবৈধ পয়সা কড়ি অকাতরে বিলিয়ে এই হত্যাযজ্ঞ, এই চাঁদাবাজি, ছিনতাই, এই সমস্ত অরাজকতা সৃষ্টি করে বর্তমান ইন্টারিম গভর্নমেন্টকে একটি অস্বস্তিকর এবং একটা বাজে অবস্থায় ফেলে দেওয়ার চেষ্টা করছে। সম্মানিত দর্শক মণ্ডলী, আরেকটা কারণ আমাদের কাছে এসেছে, সেটা হলো যে আইন শৃঙ্খলা বাহিনীর কিছু কিছু সদস্যদের অসহযোগিতা, যারা থানায় বসে রয়েছে কিন্তু এই সমস্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি যে অবনতি হচ্ছে তাদের সেই জন্য তাদের মাথার মধ্যে কোনো ধরনের কোনো প্রেশার, কোনো ধরনের ভ্রুক্ষেপ নেই এবং কোনো ধরনের কোনো টেনশন নেই। তো সম্প্রতি আপনি দেখছেন সরকার এই ঘটনার পরপরই একটা অপারেশন হাতে নিয়েছে, সে devil hunt operation, operation devil hunt. So এই ডেভিল হান্টের আওতায় এখন হয়তো কিছু কিছু কার্যক্রম পরিচালনা করছে, কিন্তু অসহনীয় যানজট, ঢাকা শহরের ট্রাফিক পুলিশের অবহেলা এবং অসহনীয় যানজট মানুষের জীবনটাকে একটা দুর্বিষহ করে তুলেছে। আরেকটা কারণ আমি উল্লেখ করতে চাই, সেটা হলো সারা দেশে বিএনপি অঙ্গ সংগঠন, বিএনপি যুবদল, ছাত্রদল, তারা তাদের একটা নিজস্ব বলয় এবং এই চাঁদাবাজি তারা শুরু করেছে। আপনারা সম্প্রতি দেখেছেন যে চাঁদাবাজি করার জন্য তারা মাইকে ঘোষণা দিয়ে, গাজীপুরের মতো জায়গাতে মাইকে ঘোষণা দিয়ে তারা চাঁদাবাজি সংগঠিত করেছে এবং করছে। শুধু তাই না, শুধু গাজীপুর নয়, সারা দেশে এরকম ধরনের রিপোর্ট আপনারা পত্রিকা খুললে দেখতে পাবেন এবং আমরাও শুনছি প্রত্যেকটা জায়গাতে, যে জায়গাগুলোতে স্বৈরাচারী সরকারের অর্থাৎ আওয়ামী লীগ সরকারের যে গুন্ডা বাহিনী, পান্ডা বাহিনী যারা যে দখলে ছিল, সেই দখলদারিত্ব এখন আবার নতুন করে বিএনপির কর্মীরা আবার নতুন করে সেই দখলবাজিতে যুক্ত হয়েছে। আমরা মনে করি আমরা 24-এর যে গণ অভ্যুত্থান ঘটেছে, সেই গণ অভ্যুত্থানের স্পিডের সাথে এই ধরনের কার্যক্রম কোনো অবস্থাতে যায় না। সুতরাং বিএনপিকে অনুরোধ করব, আপনার কর্মী বাহিনীকে, আপনাদের কর্মী বাহিনীকে আপনারা অবশ্যই কন্ট্রোল করেন এবং এই ধরনের ঘটনা যাতে না ঘটে, দেশের সাধারণ মানুষ যাতে তারা নিশ্চিন্তে ঘুমাতে পারে, তারা নির্দ্বিধায় ঘুমাতে পারে এবং কোনো ধরনের কোনো আতঙ্কে না থাকে, এই বিষয়গুলো আমি মনে করি সকল রাজনৈতিক দলকে সচেতন হয়ে সেটা প্রতিহত করা উচিত। পাশাপাশি এই ছিনতাই এবং অন্যান্য ঘটনা, ধর্ষণ, খুন, রাহাজানি, এক্ষেত্রে আমি জনসাধারণকে, জনগণকে অনুরোধ করব, আপনারা নিজেরাই সচেতন হন, পাড়ায় মহল্লায় আপনারা প্রতিরোধ কমিটি গঠন করুন এবং প্রতিরোধ করুন। তাতে করে আমরা নিজেরাই এই প্রতিরোধের ব্যবস্থা করতে হবে। এই যারা ছিনতাই করে, যারা চাঁদাবাজি, রাহাজানি, তাদেরকে একদম স্পটে ধরে তাদেরকে আইনের আওতায় সোপর্দ করে দেওয়া এবং কঠোরভাবে প্রতিহত করা ব্যবস্থা করা। এরপরে যে বিষয়টাতে আসতে চাই সেটা হলো ছাত্রদের নতুন দল, রাজনৈতিক দল এবং উপদেষ্টা নাহিদ ইসলামের পদত্যাগ। আপনারা দেখেছেন যে নাহিদ ইসলাম গতকালকে পদত্যাগ করেছে তার উপদেষ্টা পরিষদের উপদেষ্টা পদ থেকে এবং বাংলাদেশের নাগরিক কমিটি যেটা গণ অভ্যুত্থানের পরে গঠন করা হয়েছিল, সেই নাগরিক কমিটি তারা নতুন রাজনৈতিক দল ঘোষণা করতে যাবে আগামী 28 তারিখে। সো আমাদের এই জুলাই আগস্ট বিপ্লবের যারা অগ্রগামী ছাত্র জনতা ছিল, বিশেষ করে যে ছাত্র, এই ছাত্রদের উদ্যোগে যে রাজনৈতিক দল ঘোষণা হতে যাচ্ছে, আমরা তাদেরকে স্বাগতম জানাই। কারণ হচ্ছে আপনারা একটা জিনিস দেখেছেন, 52-র ভাষা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান, 71-এর মুক্তিযুদ্ধ, 90-এর গণ অভ্যুত্থান এবং এই সর্বশেষ 2024-এর আগস্ট এবং জুলাইয়ের বিপ্লবে ছাত্ররাই কিন্তু অগ্রণী ভূমিকা রেখেছে, অগ্রণী ভূমিকা দায়িত্ব পালন করেছে। সেক্ষেত্রে আমি মনে করি ছাত্ররা যদি রাজনৈতিক দল গঠন করে, সেক্ষেত্রে পুরাতন যে রাজনৈতিক দলগুলো আছে, বিশেষ করে যারা 71 থেকে এই 24, 71 থেকে 2024 সাল পর্যন্ত পর্যায়ক্রমে পালাক্রমে যারা ক্ষমতায় আছে, কেউ কিন্তু আমাদের বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে তিনটা মূলনীতি ছিল, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার, কেউ কিন্তু প্রতিষ্ঠা করতে পারে নাই। এবং একটি কল্যাণ রাষ্ট্র গঠনের স্বপ্ন ছিল আমাদের পূর্বসূরিদের, যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল তারা কিন্তু কেউই কিন্তু এই আমাদের বাংলাদেশের নাগরিকরা কেউ কিন্তু সেই মুক্তিযুদ্ধের স্বাদ, মানে বিজয়ের স্বাদ কিংবা একটা স্বাধীন স্বাদ কিন্তু এখনো পর্যন্ত এই গত 54 বছরের ইতিহাসে কেউ কিন্তু পায় নাই। সেক্ষেত্রে ছাত্ররা যে জুলাই এবং আগস্ট যে বিপ্লবের যে স্পিরিট, আমি আশা করি সেই স্পিরিট ধারণ করে বাংলাদেশে আপামর জনসাধারণের, বিশেষ করে নাগরিকের নাগরিক অধিকার প্রতিষ্ঠা করবে, ভোটের অধিকার প্রতিষ্ঠা করবে, কথা বলার অধিকার প্রতিষ্ঠা করবে এবং সামাজিক সুবিচারের জন্য তারা সচেষ্ট হবে। তাদেরকে অভিনন্দন। এই রাজনীতির কণ্টকাকীর্ণ পথে, কঠিন পথে বাতিলকে চ্যালেঞ্জ করে, বাতিল বলতে পুরনো যারা রাজনীতি আছে, পুরনো যে ধ্যান ধারণা রাজনীতি, চাঁদাবাজি, বিশেষ করে চাঁদাবাজি, ঘুষ এবং বিশেষ করে মাসেল পলিটিক্স, যেটা মাসেল পলিটিক্স বাদ দিয়ে তারা যদি একটি জনগণের মতামত নিয়ে জনগণের পলিটিক্স যদি করতে পারে, সেক্ষেত্রে আশা করি এই রাজনীতি সাকসেসফুল হবে। তো সেক্ষেত্রে বিশেষ করে নাহিদ ইসলাম যে উপদেষ্টা পরিষদের পদ থেকে পদত্যাগ করে রাজনীতিতে এসে দায়িত্ব পালন করবে রাস্তায় জনতার সাথে, নাহিদ ইসলামকে অসংখ্য অভিনন্দন এবং আশা করি নাহিদ ইসলাম তার দলকে নেতৃত্ব দিয়ে বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে যোগ্যতার পরিচয় দিবে। ধন্যবাদ সকলকে। আবার নতুন কোনো বিষয় নিয়ে আগামী পর্বে আমি ফিরে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।